এই নে তোর টাকা।
কি ব্যাপার ভাই, টাকাটা এইভাবে ফেললে কেন?
তুই ওই যে ভয় পাচ্ছিলি না, তোর টাকাই মেরে খা মানে তোর টাকা ফেরত দিয়ে দিলাম।
ভাই আপনি ওর পর শুধু শুধু রাগ করছেন।
এই তোর কান মুখ ঝিড়ে ছেড়ে দিবানে, যা কিন্তু যা।
ভাই আমরাও কিন্তু হাত পকেটে নিয়ে আসিনি, আমরাও গায়ে হাত তুলে দিবানে।
এই কি করবি রে, কি করবি তুই? তোর একদম আড়ি খুলে ফেললি মানে।
এ ভাই এ থামো। এই রে ভাই আমার জন্য বসে রয়েছে, ভাই যে কি কবে নে।
আইসিস তো, তোর এত দেরি হইল কে?
এই নাও ভাই তোমার পঞ্চাশ হাজার টাকা গুইনে নাও। স্টাম্প পেপারটা কনে থুলাম, এই তো পাইছি, ঠিকঠাক আছে।
স্টাম্প কি করবি?
স্টাম্প নিয়ে আইছি, ওই যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, এখন তো কোনো সাক্ষী নেই, তাই তোমার নাম আর আমার নাম দিয়ে সুন্দর করে এখানে লিখে নিয়ে আইছি। এই নাও তাহলে স্টাম্পে এই জায়গাটা একটা সই করে দাও।
এই তুই আমার ভাই, তোর কাছ থেকে টাকা নিতে হলি আমার স্টাম্প করে নেওয়া লাগবে?
ভাই লেখালেখি তেমন কিছু না, এটা একটা ফর্মালিটি, কিডা কখন মরে কিডা কখন বাঁচে তা কওয়া যায় নাকি? দাও দাও, তুমি একটা ছোটো করে একটা সই করে দিলেই হচ্ছে, তুমি তো তিন মাস পর টাকা দিয়েই দিবা।
বুঝলাম না, আমি তোর মায়ের পেটের ভাই না হলেও স্বাস্থ্য ভাই, ছোটবেলা থেকে কোলে পিটি করে মানুষ করলাম, এখন সামান্য দুটো টাকা হয়েছে বিলে তুই এই পঞ্চাশ হাজার টাকার জন্য স্টাম্প করে নিবি? সরা সব সরা।
আমি তো তোমার উপকারই করতে চাই, উপকার করতে চাই বলে এই পঞ্চাশ হাজার টাকা তোমার দিলাম, তাই একটু লিখে দিলে একটু সই করে দিলে কি সমস্যা?
মানুষের সাথে লক্ষ লক্ষ টাকা লেনদেন করেছি, কোনোদিন স্টাম্প করে নিলাম না, আর তুই এই সামান্য ফেদায় পঞ্চাশ হাজার টাকার জন্য স্টাম্প করে নিচ্ছিস?
ভাই আমি তো তোমার ভালোই চাই, ওই জন্যেই টাকা পয়সার লেনদেনে একটু স্ট্যাম্প করে নিতে চাইলাম। যেহেতু তুমি লেখালেখি পছন্দ করছো না, লিখতে চাচ্ছ না, ঠিক আছে তাহলে তো আর কিছু করার নেই। ওই মার্চ মার্চের পঁচিশ তারিখের মধ্যে যেহেতু টাকাটা দিতে চাইলে তাহলে ওই তারিখের মধ্যেই দিয়ে দিয়ে নে।
তাহলে আমি গেলাম।
ঠিক আছে যাও। স্ট্যাম্পে লেগে নিতে চাইলাম যাতে ভাই ভাই সম্পর্কটা ভালো থাকে। এক কাপ চা দে দিন, মন মেজাজ খুব খারাপ রে।
কে কি হয়েছে?
আরে ওই চাস্তো ভাই সাত্তার চার দিন আগে কইলো যে কি একটা সমস্যায় পড়েছে, নাকি পঞ্চাশটা হাজার টাকা লাগবে, তাই আজকে গেলাম সে টাকা দিতে দিতে যায় এসে বিরাট ঝামেলা হয়েছে।
এনে চা ধর। কি হয়েছে রে?
হ্যাঁ, জীবনে তো টাকা ধার দিয়ে গ্যাঞ্জাম অনেক শুনেছিস, টাকা দিতে যায় গ্যাঞ্জাম হয়েছে আরাম শুনেছিস নাকি?
হুম, না তো।
আমার ভাইয়ের আজকে পঞ্চাশটা হাজার টাকা দিলাম, এই টাকা দিতে যেয়ে নিয়ে এখন মনে কর যে আমি কইছি যে ভাই তুমি টাকাটা যে নেচ্ছ তাই স্ট্যাম্পে একটু সই করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই কথা আমি কলাম কা, এইটাই হলো ঝামেলা।
তোর ভাই যে ঘাট তেড়া, তুই পঞ্চাশ হাজার টাকা দিতি যে আবার নিয়ে গেছিস ইস্টাম, ও যে তোর কান মুখ থাপড়াই দিইনি, এই তো তোর কপাল, শুক্রিয়া আদায় কর।
তোর কাছে মনে হচ্ছে পঞ্চাশটা হাজার টাকা কোনো বিষয় না, আমি পঞ্চাশটা হাজার টাকা তার ধার দিয়েছি, তা তার একটা প্রমাণ রাখবো না? স্ট্যাম্পে একটা স্বাক্ষর করে দিলে কি হয় রে?
তুই যে কাজ করেছিস আমার তো মনে হচ্ছে তোর ভাইয়ের সাথে তোর সম্পর্ক থাকবে না নে।
টাকাও আমি দিচ্ছি, বকাও আমি খাবো, ভাইয়ের সাথে সম্পর্কও নষ্ট হবে, এটা কোনো কথা?
ওরে টাকার কাছে কোনো বাপ ভাই আছে? তুই পঞ্চাশ হাজার টাকাতে স্ট্যাম্প করে নিতে গিয়েছিস, এইটা ঠিকই করেছিস। এই দেখ, আমি এই যে লোকজনের বাকি দিই, বাকি দিতে দিতে আমার দোকানের মাল অর্ধেক হয়ে গিয়েছে। লোকের বাকি না দিলে লোকের কাছে হয়ে যাবে না খারাপ, এদিকে আমার প্রতি সব আশা নেই।
ওই টাকাটা যদি এনজিওতে নিয়ে লাগতো অথবা ব্যাংকেতে নিয়ে লাগতো, তাহলে ঠিকই বাড়ির দলিল দেয়া লাগতো, ঠিকই এনজিওতে টাকা নিয়ে সুদ টানবে। আমি ওই যে আপন ভাই ফ্রি ফ্রি টাকা দিয়েছি, আমি তো কোনো সুদ নিচ্ছি নে, ওই জন্যে আমার পাড়ার আমরা রাগ দেখাইলো।
তোর ভাই যে রাগী মানুষ, তারপরেও দোকানে যদি চা মা খাতি আসে তাহলে আমি বুঝিয়ে বলবানে। তুই আসলে জিনিসটা ওইভাবে বলিস নি।
রক্তের সম্পর্কে চিনলাম, মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য মানুষ এত নিচে নামতে পারে?
সমস্যা কি? মাথা গরম করতেছিস কেন? বয়, ঠান্ডা মাথায় বয়। কি হয়েছে?
বিপদে পড়ে ওর কাছ থেকে পঞ্চাশটা হাজার টাকা চাইছি, ওরে কোলে পিটি করে মানুষ করলাম স্যার, ও কয় স্টাম্প করে টাকা নিতে হবে। এই আমি কি চোর ডাকাত রে? আমি কি ওর টাকা মেরে দিতাম?
তোরে দেখলাম সন্ধ্যার সময় সুন্দর মতো বাজারে গেলি, তুই এই টাকা পালি কোথায়? আর তোর এই টাকা নিয়ে কি হয়েছে?
আরে আমার ওই বড় চাচার ছেলে আকিব কয়দিন টাকা হয়েছে, আমি বিপদে পড়ে ওর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাইলাম, আর ও কত পঞ্চাশ হাজার টাকাতে স্টাম্প করে দিতে হবে। এই তুই কি আমার কোনো রক্তের ভাই? তোর কাছ থেকে আমি লক্ষ লক্ষ টাকা নিয়েছি, তুই কি কোনোদিন আমার কাছ থেকে স্টাম্প করে নিয়েছিস? আর ও দেখ আপন ভাই হয়ে আমার কাছ থেকে স্টাম্প করে নিচ্ছে, সহ্য করা যায়?
তুই আর আমি এখানে যে লাখ লাখ টাকা লেনদেন করি, এখানে তো কোনো কিছুর দরকার হয় না। আর আপন ভাই সে কেন স্টাম্পের কথা বলবে? ওরকম ভাইয়ের সাথে সম্পর্ক না রাখাই ভালো। ওই রকম ভাই যদি আমার হইতো, এই টাকা ওই ভাইয়ের মুখের ওপরে ছুঁড়ে মারতাম, আর এনজিওতে গিয়ে লোন তুলে নিয়ে এসে আমার কাজ সেরে নিতাম। ওই ভাইয়ের সাথে সম্পর্কও রাখতাম না, ওই ভাইয়ের পরিচয়ও দিতাম না।
তুই ঠিকই বলেছিস, ওরকম অহংকারী মানুষের সাথে কি করা উচিত আমি দেখছি।
কি ব্যাপার ভাই, আপনার ব্যবসা বাণিজ্য কিরাম চলছে?
আলহামদুলিল্লাহ, চাকরি বাকরি ছেড়ে দিয়ে ডিস্ট্রিবিউশনের ব্যবসা শুরু করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। সাত্তার ভাই আসছে নাকি এখনো?
এই নে তোর টাকা।
কি ব্যাপার ভাই, টাকাটা এইভাবে ফেললে কেন?
তোর টাকা, তুই ওই যে ভয় পাচ্ছিলি না, তোর টাকা আমি মেরে খাবানে, তোর টাকা ফেরত দিয়ে দিলাম।
টাকা তো তোমার দেওয়ার কথা ছিল মার্চ মাসের পঁচিশ তারিখই, এখনো দশ দিন সময় বাকি আছে। আর আমি তো ভাবিলাম তুমি আরও পনেরো বিশ দিন পরে দিবা, তাই এত তাড়াতাড়ি এতগুলো টাকা কনে পেলে?
তোমার টাকা তুমি পেয়েছো, ও চুরি করে আনুক, ও ডাকাতি করে আনুক, ওটা ওর ব্যাপার। তোমার টাকা তুমি বুঝে নাও।
ভাই আপনি ওর পর শুধু শুধু রাগ করছেন, ও তো ভুল কিছু বলিনি।
তোর এত দালালি করতে গেছে কিটা? তুই চা ঘুরতিস, চা ঘুটকা যা।
তা আপনি ওরম ব্যবহার করছেন কি জন্যে? আমি তো আপনার খারাপ কিছু বলিনি, ও তো খারাপ কিছু করিনি।
এই তোর কান মুখ ঝিড়ে ছেড়ে দিবানে, যা কিন্তু যা, হাট হাট।
ভাই আমরাও কিন্তু হাত পকেটে নিয়ে আসিনি, আমরাও গায়ে হাত তুলে দিবানে। বড় ভাই ছোট ভাই মানবো না।
এই কি করবি রে, কি করবি তুই? তোর একদম আড়ি ফেলে দিবানে।
এ ভাই এ থামো, বুঝলাম না বড় ভাই, সামান্য এই পঞ্চাশ হাজার টাকার জন্য তুমি কি শুরু করেছো? হ্যাঁ কি শুরু করেছো? টাকা পঞ্চাশ হাজার টাকা দিলাম আমি, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো। তা আমি স্ট্যাম্পে সই করার কথা কয়ে কি বড় ভুল করে ফেলেছি?
এই থামো, তুমি তোমার বড় ভাইয়ের সাথে এইভাবে আচরণ করতেছে কেন? তোমার বড় ভাইয়ের সাথে ভালো মতো কথা বলবা, মিলেমিশে মিট করে নিবা, এইভাবে আচরণ করতেছে কেন?
আপনি আমার ভাইয়ের পক্ষে এত সাফাই জ্ঞান না তো। আপনি যদি এতই বুঝতেন আপনি আমার ভাইয়ের বুঝেননি কি করতি। লালন ভাই, আমি আমার ভাইয়ের সাথে অন্যায় কি করলাম কনদিনই? এই পঞ্চাশটা হাজার টাকা তার দিয়েছি আর কইছি প্রমাণস্বরূপ একটা স্ট্যাম্পে একটা স্বাক্ষর করে দিতি। জীবনে যে কত মানুষের সম্পর্ক ভেঙে যাওয়া দেখেছি এই টাকার জন্যই। ওই জন্যে আমার ভাই পঞ্চাশটা হাজার টাকা দিয়ে একটা স্ট্যাম্পে একটা স্বাক্ষর করে নিতে চাইলাম, যাতে ভাইয়ের সাথে সম্পর্কটা ভালো থাকে। উল্টে সে তো স্বাক্ষর করলোই না, আরও আমার দেখে নিচ্ছে, সারা গ্রামের মানুষের কাছে উল্টোপাল্টা কথা কয়ে বেড়াচ্ছে। আমি খারাপ কি করেছি?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি আমার কিনে নিয়েছো না? আমি এনজিওতে লোন করে নিয়ে এসে তোর পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, তাও তোর স্টাম্পে সই করবো না। আমি স্টাম্পে সই করে নেবো, তা তোর কাছ থেকে নেবো কি জন্যে?
বাহ ভাই বাহ, তুমি স্ট্যাম্পে সই করার ভয়তে এনজিওতে লোন করে তুমি আমার টাকা দিচ্ছ। তুমি একটা বার ভাবলে না ভাই, তুমি যে এনজিওতে টাকাটা নিয়েছো তারা কি স্বাক্ষর বাদে তোমার টাকা দিয়েছে? তুমি তাদের কাছ থেকে টাকা নিয়েছো, উল্টে আরও তুমি তাকে টাকা দিচ্ছ। আর আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছো আজ থেকে তিন মাস আগে। আমি যে তিন টাকাও তোমার কাছে সুদ খাইনি, শুধু একটা সই দিতে কইছি যাতে তোমার সাথে আমার সম্পর্ক ভালো থাকে।
এই অত জ্ঞান দিস না তো, তোর পঞ্চাশ হাজার টাকা পাইছিস তো? আমি টাকা শুদ্ধ করে আনি আর ভিক্ষা করে আনি, এ চিন্তা তো তোর না। এই শোন, আর দেখা হলে যেন ভাই বলে কোনোদিন পরিচয় দিবি না।
এই দেখ, মনে মনে যা ভাবলাম তাই হয়েছে।